বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই যে বর্তমানে যে আলোচিত নারী নির্যাতন ও ধর্ষণ সংক্রান্তে যখন সর্বদিকে আলোচনা চলছে, তারই সাথে সাথে আমি মনে করছি আমাদের এই যে নারী নির্যাতন ও ধর্ষণের ক্ষেত্রে আরেকটি দিকে বিশেষ করে নজর দেওয়া উচিত, সেটি হচ্ছে কিভাবে আমরা আমাদের যে নারী ও শিশুদেরকে এই যে নির্যাতনের শিকার হওয়ার পর করণীয় সম্পর্কে সচেতন করতে পারি এবং যে বিচার প্রক্রিয়া নিয়ে কথা উঠছে, আপনারা জানেন এটি গবেষণাতে এসেছে নারী ও শিশু নির্যাতনের যে মামলাগুলো হয়ে থাকে তার 97%ই, অর্থাৎ তার শতকরা 97% ক্ষেত্রে আসামিরা বেকসুর খালাস পাচ্ছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রথমে বলে নেব, বিষয়টি আমি ব্যাখ্যা করছি। আপনারা জানেন বর্তমানে দেশে, পুরো বাংলাদেশে 95টি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মাধ্যমে 1,60,000 মামলা বিচারাধীন এবং প্রতি বছর হাজার হাজার মামলা নিষ্পত্তি হচ্ছে। কিন্তু তারপরেও কেন এই যে অপরাধ চক্র তারা যথাযথ শাস্তি পাচ্ছে না কিংবা আইনের আওতায় আসছে না? এই আইনের আওতায় না আসা এবং আইনের বেড়াজাল দিয়ে বের হয়ে যাওয়ার ক্ষেত্রে একটি অন্যতম কারণ হচ্ছে আমাদের কিছু পদ্ধতিগত ত্রুটি। সেজন্য আমি একটি বিষয় জোর দিচ্ছি, সেটি হচ্ছে যারা যেসব ভিকটিম নির্যাতনের শিকার হচ্ছেন কিংবা ধর্ষণের শিকার হচ্ছেন তাদেরও কিছু করণীয় রয়েছে, যেগুলো আমি আজকে আমার এখানে আমি লিখিত আকারে দিয়েছি। তারপরও বলছি, প্রথমত কেউ নির্যাতনের শিকার হলে নিজেকে গুটিয়ে নিলে চলবে না। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের আইনের আশ্রয় নিতে হবে। আপনার পরিবারের সদস্যদের কিংবা সচেতন যে বিভিন্ন সংগঠন কাজ করছে তাদের সম্ভব হবে আপনি নিজে গিয়ে থানায় গিয়ে এজাহার দায়েরের মাধ্যমে বিষয়টি পদক্ষেপ নিতে হবে। কিন্তু তার আগে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমরা সময় মতো পদক্ষেপটি নিচ্ছি কিনা। কারণ আপনারা জানেন এই যে ধর্ষণের বিচার প্রক্রিয়া কিংবা যে কোনো নারীর প্রতি যে শারীরিক নির্যাতন, সেটির বিচার প্রক্রিয়ার সাথে একটি ডকুমেন্টস বা মেডিকেল যে সাপোর্টিং যেগুলো রয়েছে, অর্থাৎ বিচার কার্যক্রম পরিচালনা করার জন্য যে প্রমাণাদি রয়েছে, সেক্ষেত্রে বড় একটি ফ্যাক্টর হচ্ছে মেডিকেল রিপোর্ট। সুতরাং কেউ যদি নির্যাতিত হয়ে থাকেন, ধর্ষণ শিকার হয়ে থাকেন কিংবা যে কোনো প্রকার শারীরিক নির্যাতনের শিকার হয়ে থাকেন, আমি অনুরোধ করব সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আলামতগুলো যেন নষ্ট না হয়ে যায় সেজন্য নিকটস্থতম সরকারি হসপিটালে গিয়ে মেডিকেল রিপোর্টটি করান। সেক্ষেত্রে আপনি যদি নিজের বিষয়টি না বুঝেন, সচেতন আপনার আশপাশে বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের সহযোগিতা দিন। সেটিও যদি সম্ভব না হয়, আপনারা জানেন বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিটি এলাকায় কিছু ভিকটিম সাপোর্ট সেন্টার রয়েছে, তাদের সহায়তা নিন, কিংবা আপনার এলাকাতে সচেতন এনজিওগুলো রয়েছে যারা মানবাধিকার নিয়ে কাজ করে, কিংবা যেসব মানবাধিকার সংস্থা রয়েছে তাদের সহায়তা নিন। এখানে একটি বিষয় মনে রাখতে হবে, শুধু মামলা করলে হবে না, 97% আসামি কেন খালাস পাচ্ছে সেটি আমি ব্যক্তিগত একজন আইনজীবী হিসাবে আমি বিষয়টি অনুসন্ধান করতে দেখেছি, সেটি হচ্ছে মামলার পদ্ধতিগত ত্রুটির কারণে। এই ত্রুটিটি হচ্ছে, আমি আবার বলছি, এই ত্রুটিটি হচ্ছে আমাদের যে সাপোর্টিং ডকুমেন্টস এবং এভিডেন্স দরকার সেটির অভাবে। মূলত মেডিকেল সার্টিফিকেট এক্ষেত্রে বড় একটি ফ্যাক্টর। অর্থাৎ একটি ঘটনা ঘটে যাওয়ার 30 দিন পর, 1 মাস পর, 2 মাস পর বা 15 দিন পর আমরা যে মামলা করছি সেটি আইনগতভাবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে যথাযথ প্রমাণিত না হয়ে ওঠে না। অনেক সময় আলামত নষ্ট হয়ে যায়। আপনারা দেখবেন সেই রেন্টি, গত বছরের যে রেন্টি, যে ধর্ষণ রেন্টি হোটেলে যে ধর্ষণের শিকার হয়েছে যে নারীরা, তারাও ঠিক 1 মাস পর মামলা করেছে। গতকাল আমরা দেখেছি একলাশপুরে যে ঘটনা ঘটেছে নোয়াখালীর, সেখানেও প্রায় 30 দিন পর মামলা দায়ের করা হয়েছে। যার প্রেক্ষাপটে বাস্তবিক বিষয়টি হচ্ছে মামলা প্রমাণ করা, প্রসিকিউশনের পক্ষে মামলা প্রমাণ করাটা টাফ হয়ে যায়, কারণ এর মধ্যে আলামতগুলো নষ্ট হয়ে যায়। সুতরাং আমি সবাইকে আহ্বান করব, আপনার আশেপাশে কেউ যদি নির্যাতনের শিকার হয়ে থাকে, কিংবা যেসব মা বোনরা নির্যাতনের শিকার হয়ে যাচ্ছেন, কিংবা যে কোনো প্রকার আক্রমণের শিকার হন, সাথে সাথে যে কোনো উপায়ে একটি গভর্নমেন্ট মেডিকেল রিপোর্ট সরকারি মেডিকেলের দ্বারস্থ হন। সেখানে ইমার্জেন্সিতে গিয়ে আপনার বিষয়টি অবহিত করুন। যদি কোনো মহিলা ডাক্তার ইমার্জেন্সিতে না থাকে, আপনি ওই হসপিটালে বা ওই স্বাস্থ্যকেন্দ্রে কোনো মহিলা ডাক্তার থেকে থাকলে তাদের সাথে বিষয়টি শেয়ার করুন, সহায়তা নিন, যাতে করে কোনো প্রকার আলামত নষ্ট না হয়ে যায় এবং আমরা যথাযথোপযুক্তভাবে দর্শক বা কিংবা নারী নির্যাতনকারীদেরকে আইনের আওতায় আনা যায়। কারণ অত্যন্ত দুঃখজনক বিষয় যে শতকরা 97 জন এই আইনের বেড়াজালে শুধু প্রমাণের অভাবে, যথাযথ প্রমাণের অভাবে কিংবা যথাযথ প্রক্রিয়ায় মামলাটি যথাসময়ে করতে না পারার কারণে তারা খালাস পেয়ে যাচ্ছে। সুতরাং আমি আহ্বান রাখব, যারা স্থানীয় পর্যায়ে বিভিন্ন এলাকাতে মানবাধিকার সংগঠন রয়েছেন, এনজিও রয়েছেন, আপনারা জানেন সরকার কর্তৃক ভিকটিম সাপোর্ট সেন্টার রয়েছে। কোনো নারী যে কোনো প্রকার নারী নির্যাতনের শিকার হলে এই ভিকটিম সাপোর্ট সেন্টারে সহায়তা নিতে পারেন। সে ভিকটিম সাপোর্ট সেন্টারের অধীনে দেশের ইউএনডিপির সহায়তায়, ইউএনডিপির অনুদানে শত শত কোটি টাকা ব্যয়ে যে ভিকটিম সাপোর্ট সেন্টার কাজ করছে, সে ভিকটিম সাপোর্ট সেন্টারের অধীনে আরও 10টি বেসরকারি এনজিও ও কাজ করে যাচ্ছে। সুতরাং আপনার নিকটবর্তী ভিকটিম সাপোর্ট সেন্টার কিংবা কোনো আইনজীবী কিংবা মানবাধিকার কর্মী কিংবা সচেতন কোনো একজন ব্যক্তির সহায়তা নিন। সর্বপ্রথম মেডিকেল রিপোর্টটি করার পর আপনি সাথে সাথে নিকটতম থানায় গিয়ে এজাহার দায়ের করুন। থানা কর্তৃপক্ষ যদি কোনো প্রকার গড়িমসি করে কিংবা মামলা গ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার তাল বাহানা করে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটতম আইনের নিকটতম নারী শিশু ট্রাইব্যুনালের দ্বারস্থ হতে পারবেন। এক্ষেত্রে আপনি আপনার এলাকায় যে এনজিওরা কর্মরত রয়েছে, মানবাধিকার সংগঠন কর্মরত রয়েছে, সচেতন আইনজীবী রয়েছে, তাদের সহযোগিতা নিতে পারেন। সুতরাং সর্বোপরি আমাদের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে আমরা যে সোচ্চার হচ্ছি, তার সাথে সাথে আমাদের সচেতনতার দ্বারটিও বাড়াতে হবে, সচেতন হতে হবে, যাতে করে কোনো প্রকার আইনি প্রক্রিয়ায়, আইনি মার পেছে, আইনি জটিলতায় কিংবা সাক্ষ্য প্রমাণের ত্রুটির কারণে কোনো আসামি পার পেয়ে না যেতে পারে। সেদিকে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। আপনি যদি ভিকটিম হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কোনো লজ্জা নেই। সেটি অপরাধের যে অপরাধী তার মুখোশ উন্মোচন করা, তাকে আইনি প্রক্রিয়ায় আনার বিষয় রয়েছে। এখানে আমি আরেকটি কথা বলে দিতে চাই, কোনো ভিকটিম যদি আইনের আশ্রয় নেন, সেক্ষেত্রে অবশ্যই যারা সাংবাদিক ভাই রয়েছেন, যারা মিডিয়া কর্মী রয়েছেন, সচেতন মানুষ রয়েছেন, ইভেন ভিকটিম যদি চায় তার পরিচয়টি গোপন রাখার সুযোগ রয়েছে। এবং কোনো ভিকটিম যখন নির্যাতনের শিকার হন, নারী শিশু নির্যাতন দমন আইনে সুস্পষ্টভাবে 14 ধারায় বলা হয়েছে, সে ভিকটিম নারীর কোনো নাম, ছবি কিংবা কোনো তথ্য প্রকাশ করা যাবে না। যখন কোনো সাংবাদিক ভাইরা রিপোর্ট করবেন, অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন, ভিকটিমের কোনো প্রকার তথ্য, নাম, ছবি কিংবা ঠিকানা ইউজ করা যাবে না। আপনারা ছদ্মনামে রিপোর্ট করতে হবে, এটি আইনি এক সুস্পষ্ট বিধান। সুতরাং কেউ যদি অসতর্কতামূলকভাবে ভিকটিমের নাম, ঠিকানা কিংবা পরিচয় প্রকাশ করেন, সেটিও দণ্ডনীয় অপরাধ। এবং বিচার চলাকালীন কোনো ভিকটিম যদি নিজেই প্রকাশ্য আদালতে বিচার করতে রাজি না হন, সেক্ষেত্রে আমাদের আইনে সুস্পষ্ট বিধান রয়েছে, যেটি বিচারকের কক্ষে এজলাসে, অর্থাৎ ক্যামেরা ট্রায়াল যেটাকে বলে, অর্থাৎ আপনার আইনজীবীর সহায়তায় ইন্টারনালি এজলাসের বাহিরে বিচারকের খাস কামরায়ও আপনার মামলার সাক্ষ্য শুনানি কার্যক্রম পরিচালিত হতে পারে। সুতরাং সার্বিক বিষয়ে নারী নির্যাতন ধর্ষণ সহ যে কোনো প্রকার নারী নির্যাতনের ক্ষেত্রে আমরা আইনের আশ্রয় নেওয়ার ক্ষেত্রেও যথাযুক্তভাবে আইনের আশ্রয় নিচ্ছে কিনা, কোনো প্রকার সাক্ষ্য প্রমাণ ত্রুটি থেকে যাচ্ছে কিনা, কোনো প্রকার যে আইনের পাক পুকুর থেকে যাচ্ছে কিনা সেটিও সচেতন হতে হবে। এবং যেসব যারা নির্যাতনের, যেসব ভিকটিম নির্যাতনের শিকার হয়, যথাসময়ে যথাযুক্ত প্রমাণসহ যথাযথ প্রক্রিয়ায় গোপনতার সহিত যেন আইনের আশ্রয় নিতে পারেন, সেই দিকে আমাদেরকে সবাইকে সচেতন করতে হবে। যেসব এনজিও, যেসব মানবাধিকার সংস্থা এবং ভিকটিম সাপোর্ট সেন্টারগুলো কাজ করছে, তাদেরকেও এই বিষয়ে ভিকটিমদেরকে উদ্বুদ্ধকরণ করতে হবে। তাতে করেই আমরা যে নারী নির্যাতনকারী, যে দর্শক কিংবা যে কোনো প্রকার নির্যাতনকারী যারা, তাদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি নিশ্চিত করতে সক্ষম হব বলে আমি মনে করি। সবাই যার যার জায়গা থেকে নারী নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার হন, সচেতন হন। আপনার আশেপাশে নিরীহ যে নারী শিশু রয়েছে তাদেরকে সচেতন করুন এবং যে সরকারি যে সাপোর্টিংগুলো রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, তাদেরকে বলবো দায়িত্বশীল আচরণ করে এই বিষয়গুলোকে আইনের আওতায় আনতে সচেষ্ট হন। তবেই আমরা এই স্বাধীন বাংলা থেকে নারী নির্যাতনের মতো যে অপকর্ম ঘটে যাচ্ছে, অহরহ করে মহামারী ছড়িয়ে পড়ছে, সেটির বিষয়ে সোচ্চার হতে পারবো এবং যথাযথ বিচার করবে আইনের আওতায় উপযুক্ত শাস্তির মাধ্যমে বিচার, ন্যায় বিচার নিশ্চিত করতে সক্ষম হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।